বর্ষা মৌসুমের শেষে এসে দেশে মশাবাহিত রোগ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা ফের বাড়ছে। সেই সঙ্গে বাড়ছে ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যাও। সেপ্টেম্বর মাসের প্রথম দশ দিনে আক্রান্ত ও মৃতের সংখ্যা অগাস্ট মাসের দ্বিগুণেরও বেশি। বিশেষজ্ঞরা বলছেন, এ বছরের সেপ্টেম্বর মাসের দিকে ডেঙ্গুর প্রকোপ বাড়ার একটি আশঙ্কা তারা আগেই করেছিলেন। সে অনুযায়ী তখন ব্যবস্থা নিলে ডেঙ্গু নিয়ন্ত্রণে রাখা যেত। স্বাস্থ্য অধিদপ্তরের হিসেবে দেখা গেছে, সেপ্টেম্বরের দশ দিনে সারা দেশে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ষোলো হাজার আটশো উনিশ জন। বর্তমানে দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন এক হাজার ছয়শো চৌষট্টি জন রোগী। একদিনে হাসপাতালে চিকিৎসাধীন রোগীর এই সংখ্যা এবছর সর্বোচ্চ। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্যে জানা গেছে, গত জানুয়ারি মাসে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা ছিল এক হাজার পঞ্চান্ন জন, ফেব্রুয়ারি মাসে তিনশো উনচল্লিশ জন, মার্চ মাসে তিনশো এগারো জন, এপ্রিল মাসে পাঁচশো চার জন, মে মাসে ছয়শো চুয়াল্লিশ জন রোগী ভর্তি হন হাসপাতালে। জুলাই মাসে ভর্তি হন দুই হাজার ছয়শো উনসত্তর জন। সারা দেশের বিভিন্ন হাসপাতালে ডেঙ্গু নিয়ে ভর্তি হয়েছেন ছয়শো পনেরো জন রোগী, যা এই বছর একদিনে ভর্তি রোগীর সর্বোচ্চ সংখ্যা। এই সংখ্যা এবছর একদিনের সর্বোচ্চ। স্বাস্থ্য অধিদপ্তর গত কয়েকদিনের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, জানুয়ারি মাসে দৈনিক গড়ে চৌত্রিশ জন, ফেব্রুয়ারি মাসে বারো জন, মার্চে দশ জন, এপ্রিলে সতেরো জন, মে মাসে একুশ জন, জুন মাসে সাতাইশ জন করে রোগী ভর্তি হয়েছিল। জুলাই মাসে তা বেড়ে ছিয়াশি জনে দাঁড়ায়। অগাস্ট মাসে দৈনিক গড়ে দুইশো সতেরো জন রোগী ভর্তি হয়েছে হাসপাতালে। আর সেপ্টেম্বর মাসের প্রথম দশ দিনে দৈনিক ভর্তি রোগীর গড় সংখ্যা তিনশো আটানব্বই জন। এবছর সারা দেশে যত রোগী হাসপাতালে ভর্তি হয়েছে তার প্রায় অর্ধেক ঢাকার বিভিন্ন হাসপাতালে। এবছর ভর্তি রোগীর মধ্যে নয় হাজার পাঁচশো সাতাশ জন ঢাকার বাইরের বিভিন্ন জেলায়। ঢাকায় ভর্তি হয়েছেন সাত হাজার দুইশো বিরানব্বই জন রোগী। ঢাকার বিভিন্ন হাসপাতালেও ডেঙ্গু আক্রান্ত হয়ে ভর্তি রোগীর সংখ্যা বাড়ছে।